জামাতকেও বলছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু হলে আপনাদের পিঠের চামড়া থাকবে না।
আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে। এখন নির্বাচনকে পিছনে নেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে।
নিজের দলের বেল নাই, আমাদের ঘাড়ে এসে চেপে বসতে চায়। কি যেন নাম? কাশিমি। কাশিমি।
জমিয়তের মনির কাসেমী হুজুরকে কি বাসটা দিল বিএনপির নেতা? উড়ে এসে জুড়ে বসে যাবেন, সেটা তো মানা যায় না। জমিয়তের নেতা থালাপতি বিজয় অর্থাৎ মনির কাসেমী হজরত কি বাসটা না দিল, দেখেন ভিডিওটা।
নিজের দলের বেল নাই, আমাদের ঘাড়ে এসে চেপে বসতে চায়। কি যেন নাম? কাশিমি। কাশিমি, মনির হোসেন কাশিমি। কোথা থেকে আসলেন উনি? কি করলেন উনি আমাদের দলের জন্য, আমাদের নারায়ণগঞ্জ ৪ আসনের মানুষের জন্য কি করেছেন উনি? উনি কেন এখন আমাদের অভিভাবক হতে আসছেন? কোন লোভে? হালুয়া রুটি খেতে নিশ্চয়ই। এই আসনে কোনো কাশিমি বা কোনো শিল্পপতি, তাদের আমরা মেনে নিতে পারি না। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখনই আমরা শুনি অমুকে তমুকে তমুকে উকি ঝুঁকি মারছে এই হালুয়া রুটি খাওয়ার জন্য, এমপি নমিনেশন নেওয়ার জন্য।